আল্লাহর নবী হাবিবুল্লাহ কা পয়গম্বর, জিন্দা নবী, হায়াতুন নবী, নূরুন নবী আবু বকরকে সাথে করে নিয়া মক্কা ছেড়ে মদিনা রওনা হবে। আমার দয়ার নবী আবু বকরকে যেন বলে, বলে আবু বকর গো, আজ মদিনা মক্কা ছেড়ে মদিনার দিকে হিজরত করব, চলো মদিনা চলে যেতে হবে। আল্লাহর নবী হাবিবুল্লাহ আকা পয়গম্বর জিন্দা নবী হায়াতুন নবী নুরুন নবী আমার আবু বকর সিদ্দিককে নিয়ে এবার যখন মক্কার দিকে যেতে আরম্ভ করলেন গো, রাস্তায় যেতে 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 বাবা এমন একটা জায়গাতে আমার বিশ্ব নবী হাবিবুল্লাহ আকা পয়গম্বর জিন্দা নবী হায়াতুন নবী নুরুন নবীর পা দিয়ে জখমি হয়ে গেল, পা দিয়ে যেন রক্ত পড়তে লাগল। আমার দয়ার নবীকে যেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যেন বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আপনাকে রাস্তায় চলতে হবে না, আর আপনাকে হাঁটতে দেব না, আপনি আমার কন্দে ওপরে যেন চেপে যান। দয়ার নবী মুস্তাফা কালি কামলিওয়ালা কা শহনশাহ জিবা কা সৈয়দুল মুরসালিনা আনিসিল গারিবিন রাহাতুল আশিকিনা, আমার দয়ার নবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করলেন, বলে আবু বকর গো, আমি তোমার কন্ধের ওপরে কেমন করে চাপবো, কেন আমি চাপবো বলে দেন। আমার আবু বকর যেন বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, এর জন্যই আপনার কন্ধের, এর জন্যই আপনি আমার কন্ধের ওপরে চাপবেন গো হুজুর, এর জন্যই আমার কন্ধের ওপরে চাপবেন। আপনার পা থেকে যেন রক্ত পড়েছে, এই রক্তগুলো জমিনে যদি পড়ে যায়, মক্কার কাফিররা আমাদেরকে যে গ্রেফতার করার জন্য বেরিয়েছে, রক্ত দেখে বুঝতে পেরে নেবে, রক্ত দেখে জানতে পেরে নেবে আমরা কোন রাস্তা দিয়ে যাচ্ছি। অতএব হুজুর আপনি আমার কন্ধের ওপরে চেপে যান। দয়ার নবী মুস্তাফা জনাবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে এবার আবু বকর যখন বাবা ঘাড়ের মধ্যে নিয়ে নিলেন গো, রাস্তায় চলছেন, যেতে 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 বাবা আমার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যেন দয়ার নবীর পা দুখানা বাবা, যে নবীর যে জায়গাতে পা থেকে রক্ত পড়েছে, আল্লাহর নবীর সাহাবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই রক্তগুলো নিজের মুখে যেন চুষতে লেগেছে। এটা মহব্বতে বলুন সুবহানাল্লাহ। রক্তগুলো মুখে চুষতে লেগেছেন। আমার বিশ্ব নবী আবু বকরকে লক্ষ্য করে বলেন, বলে আবু বকর গো, তলে তোমার মুখে রক্তগুলো কেন নিচ্ছ, একবার তুমি বলে দাও। আমার বিশ্ব নবীর সাহাবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যেন বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এর জন্যই আমি আপনার পা থেকে রক্তগুলো মুখে আমি নিচ্ছি। একবার আবু বকর আমাকে জিজ্ঞাসা করেন, রক্তর মধ্যে কি এমন স্বাদ আছে, রক্তর মধ্যে এমন কোন মিষ্টি আছে? দয়ার নবীকে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যেন বলে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার পা থেকে রক্তগুলো আমার মুখে যাচ্ছে। আমি আবু বকর খোদার কসম করে বলি গো, পৃথিবীর মধ্যে এমন কোনো মধুতে স্বাদ পাইনি, পৃথিবীর মধ্যে এমন কোনো খাবারে আমি স্বাদ পাইনি, পৃথিবীর মধ্যে আমি এমন কোনো খাবার খাইনি, আজ আপনার পা থেকে যত রক্ততে আমার আনন্দ হয়ে গেল, রক্তকে যত আমাকে স্বাদ লেগে গেল, অন্য কোনো মধুতেও স্বাদ আমি পাইনি। জোরে বলেন সুবহানাল্লাহ। আমি অন্য কোনো মধুতেও স্বাদ পাইনি। আল্লাহর নবী আকা পয়গম্বর জিন্দা নবী হায়াতুন নবী নুরুন নবী আমার এবার আবু বকর সিদ্দিকের ঘরের ওপরে চেপে গেল, রাস্তায় চলছে। এর জন্যই তো বলা হয়েছে বাবা, আমার বিশ্ব নবীর বিবি হযরতে মা আয়েশাতুল হুমায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন আমার দয়ার নবীকে জিজ্ঞাসা করেছিলেন, বলে হুজুর গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আজ আপনাকে আমি একটা কথা জিজ্ঞাসা করব। দয়ার নবী বলেছিলেন, আয়েশা বলো। সঙ্গে সঙ্গে আয়েশা যেন বলেছিলেন, হুজুর, আসমানে যে তারা দেখা যাচ্ছে, আসমানে যে তারাগুলো দেখা যায় গো, এই আসমানে তারার সমতুল্য নেকি কি কারো হবে বলেন? আমার দয়ার নবী মাইসাতুল হুমায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহার উত্তরে বলেছিলেন, আসমানে যত তুমি তারা দেখো, এই আসমানে তারার সমতুল্য নেকি হলো হযরতে উমারের নেকি। আসমানের তারা কতটা আছে সারা পৃথিবীর বৈজ্ঞানিক কেউ যেন গুনতে পারবে না, কাউরির যেন ক্ষমতা নাই, কিন্তু আমার দয়ার নবীর ক্ষমতা আছে। মাইসাতুল হুমায়রাকে আমার দয়ার নবী বলে, আসমানের তারার সমতুল্য নাকি হলো হযরতে উমারের। হযরতে আয়েশা তখন বললেন, বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, বলে হযরতে উমারের নেকি যদি এতটা হয়, আমার আব্বা আবু বাকার সিদ্দিকের নেকিটা কত হলো, কত হবে বলে? আমার দয়ার নবী আয়েশাতুল হুমায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহার কথা শোনার পরে এবার যেন বলে দিলেন, আয়েশা শোনো, বলে উমারের জিন্দেগির নেকিকে যদি এক করা হয়, আবু বাকারের নেকির সমতুল্য হবে না। এটা মহব্বতে বলেন, আবু বাকার সিদ্দিকের নেকির সমতুল্য হবে না। আমি বলতে যাচ্ছিলাম, মা আয়েশাতুল হুমায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞাসা করেছিলেন, হুজুর গো, ইয়া রাসূলুল্লাহ, বলে কোন দিনকার নেকি আমার আব্বার? বলে আয়েশা শোনো, যেই দিন আমি মক্কা থেকে মদিনা হিজরত করেছিলাম, সেই দিন আমার পা জখমি হয়ে গেছিল। আবু বকর আমাকে কন্দের ওপরে নিয়ে রক্তগুলো যেন মুখে চোষণ করতে লেগেছিল। আমি বিশ্ব নবী যেন আমি বলেছিলাম, আবু বকর, দুনিয়াতেও তুমি আমার বন্ধু, আখেরাতেও আমার বন্ধু। আমার যেই জায়গাতে দাফন হবে, যেই জায়গাতে আমার কবর হবে, যেই জায়গাতে আমার রওজা হবে, আবু বকর তোমারও সেই জায়গা তার পাশেই রওজা হবে।
আমার বিশ্ব নবী হাবিবুল্লাহ আকা পয়গম্বর জিন্দা নবী হায়াতুন নবী নুরুন নবী আমার বাবা আবু বকর সিদ্দিককে নিয়ে রাস্তায় যেতে যেতে এবার যখন গাড়ির সুরের মধ্যে পৌঁছে গেলেন, গাড়ির সুরে আমার নবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে এবার যখন গাড়ির সুরের জায়গাতে বাবা পৌঁছে গেলেন, আমার বিশ্ব নবীকে আবু বকর সিদ্দিক বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এই গর্ততে আপনাকে আগে নামতে দেব না, দেব না, আমি আগে নামবো। এটা হলো ফাঁকা জায়গার একটা গর্ত, এখানে সাপ বিচ্ছুক অনেক কিছু থাকতে পারে। আমি আবু বকর গিয়ে আগে যাও পরিষ্কার করব, তারপরে আপনি গিয়ে নামবেন সেখানে। আমার আবু বকর বলেছিলেন, লা তাদখুলু হাত্তা আদখুলা মিন কাবলিকা, আমি যতক্ষণ না নামবো ইয়া রাসূলুল্লাহ আপনাকে নামতে দেব না। আবু বকর নেমেছিলেন বাবা, আমার আবু বকর সিদ্দিক নেমে গো সমস্ত ছিদ্রগুলোকে যেন বন্ধ করে দিয়েছিলেন, একটা ছিদ্র ফাঁকা ছিল। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যেন ওই ছিদ্রখানাতে পা দিয়ে ঢেকে রেখেছিলেন। আবু বকর সিদ্দিককে যেন একটা সাপ এসে দংশন করেছিল। ওই সাপটা বাবা কোন জামানার? ওই সাপটা হলো আল্লাহর নবী মুসা নবীর জামানার সাপ। সাপ বলেছিল, আবু বকর, আজ থেকে নিয়ে 500 বছর আগে আমি শুনেছিলাম আল্লাহর নবী আকা পয়গম্বরের যেন আগমন ঘটবে, আর যেন এই গর্ততে আমার নবীর আগমন হবে। নবীকে আমি প্রাণ ভরে দেখতাম গো, আজ তুমি আমাকে বাধা কেন দিলে? আমি জানো তোমাকে কামড়িয়ে নিলাম। আমার বিশ্ব নবী হাবিবুল্লাহ আকা পয়গম্বর সঙ্গে সঙ্গে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যেন বললেন, আবু বকর শোনো গো, বলে তোমার থুতু মোবারকটা একবার আমার দিকে তাকিয়ে জানো তুমি ওই জায়গাতে লাগিয়ে দাও, আমি কসম করে বলি, বলে ওই সাপের বেজ থুতু মোবারকের সঙ্গে সঙ্গে চলে যাবে। কিতাবে লিখছেন যে আমার আবু বকর সিদ্দিকের থুতু, আর কোন রাওয়ায়াতে লিখছে আমার দয়ার নবীর থুতু। যাক বাবা, ওই গাড়ি হিরাই গাড়ি সুরে আমার নবী আবু বকরকে নিয়ে 3 দিন 3 রাত আত্মগোপন করেছিলেন। একবার মহব্বতে দরুদ শরীফ পাঠ করুন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা।